প্রথমবার আমাদের বাড়ি বিয়ের আগে জামাই আসছে, আর জামাইকে দুই শাশুড়ি মিলে কী রান্না বাড়া করে খাওয়ালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা ভালো লাগবে। যাই হোক, আজকে সকাল সকাল অনেকগুলো মাছ এনেছিল, আর সকাল থেকে একদম ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ হলো বাড়িতে প্রচণ্ড কাজের চাপ। কি বলো তো, এই জামাই আসবে বলে সকালে আর ক্যামেরা ধরে যে কাজ করব সেটা আর টাইম পাইনি। দেখবে যখন তুমি ক্যামেরা ধরে কাজ করবে না, পাঁচ মিনিটের কাজ না দশ মিনিট লাগে।
জামাই বলতে আমার জায়ের মেজো মেয়ের বিয়ে, বড়টার বিয়ে হয়নি, মেজোটার আগে বিয়ে হচ্ছে, আর বড়টার ঠিক করা হয়েছে রয়েছে, ও কদিন বাদেই করবে।
তাই ভাবছি চলো তাড়াতাড়ি রান্না বাড়া সেরে নিই, কেননা টাইম মতো তো খেতে দিতে হবে। আর যাই হোক, আমরা সবাই মিলেই মোটামুটি কাজে হাত লাগাচ্ছিলাম।
আর এই যে আমার মাইমা রান্না করছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছিলো।
আর এইদিকে আমি মাছ টাছ ভাজা হয়ে গেছে, এদিকে আমার জায়ের মা উনি রান্না করছিল, আর ওনার হাতের রান্না না ভীষণ ভালো।
আর জামাই মানে বিয়ে হয়নি এখনও, আর কাছেই এসছে, তাই ইনভাইট করা হয়েছে আর কি, যে এসছে যখন কাছে খেয়ে যেতে হবে।
যাই হোক, উনি মাছের মুড়ো থেতো করে মুগ ডালে দিল। এদিকে আমার যা পটল কাটছিল, পটল চিংড়ি হবে এর জন্য আর কি।
ফার্স্ট টাইমে এসছে, আসছে আর কি, যার জন্য একটু রান্না বাড়া করা হচ্ছিলো।
আর আমরা সবাই খুনসুটি করছিলাম যে আমরা নাইটি পরে আছি দুই শাশুড়ি, যদি এর ভেতরে জামাই চলে আসে।
আর আমরা সবাই কী কথা বলছিলাম আর হাসছিলাম, মানে হাসাহাসি করছিলাম যে নাইটি পরে রয়েছে, এর মধ্যে যদি আমাদের জামাই চলে আসে আর কি, খুনসুটি করা হচ্ছিলো।
আর এর মধ্যে অনেকগুলো চিংড়ি মাছ এনেছে, যেহেতু পটল চিংড়ি খেতে বেশ ভালোই লাগে।
যাই হোক, আর এই যে কতগুলো চিংড়ি মাছ এনেছে, তো এইটা বাছার দায়িত্ব আমার পড়েছে।
যাই হোক, আর এই চিংড়ি মাছগুলো ছাড়ানোর দায়িত্ব পড়েছিল আমার, তো ভাবলাম চলো ফটফট করে ছাড়িয়ে নিয়ে এসি।
কেন বলো তো, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, তো চলো ঝট করে বেছে নিয়ে আসি।
আর প্রচণ্ড গরম পড়েছিল জানো তো।
আর এইদিকে আমার মেয়ে দেখো, ও হলো কোনো জীবজন্তু পেলে হলো, এত ভালোবাসে না।
আর এই যে আমার মেয়ে পাশের বাড়ি গিয়েছিল, আর ও বিড়াল এত ভালোবাসে, সারাদিনে যে কতবার যাবে ওদের বাড়ি বিড়াল দুটোকে দেখতে।
ও গিয়েছিল পাশের বাড়ি, তো ও পরোটা আনতে গিয়েছিল, সেই পথে ও ঢুকেছে আর কি।
ও বলে আমাদের বাড়ি নিয়ে আসতে, বাট আমার টাইম হবে না জানো তো, যে ওদের এনে আবার যত্ন করবো।
সকালে আজকে খাওয়া হবে না, যেহেতু কি বলতো আজকে একবারই খাবো, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমার মেয়েকে, আমার জায়ের মেয়েকে দিয়ে পরোটা আনতে পাঠিয়েছিলাম।
দেখো, কোনো একটা জিনিস পোষা বড় কথা নয়, তাকে যত্ন করে রাখাটা বড় কথা, তাই না? যেটা পারবো না খালি খালি সেটা রেখে কী লাভ বলো?
বিড়াল দুটোকে কি দারুণ লাগছে না।
বাড়ির কাজ করতে করতে হিমশিম খেয়ে যায়।
তারপরে এই যে ভাই বোনরা সবাই মিলে প্রথমে বসে পড়েছে।
তারপরে যদি আর একটা পশু আনি, তাকেও তো পুরো মানুষের মধ্যে মানে ভালোবাসা দিতে হবে।
আর এদিকে তো আমার হাজব্যান্ড একদম খিদে সহ্য করতে পারে না, তাই আমি ভাবলাম ওকে আগে অল্প কটা ভাত দিয়ে দিই।
আর এদিকে মোটামুটি আমাদের রান্না হয়েছিল হাফ, আর ওর বাবার প্রচণ্ড খিদে পায়, তার জন্য ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছিলাম।
আসলে ভাত হয়ে গেছিলো, তবু আজকে আমরা আজকে একবারই খেয়েছি আর কি সবাই।
আমরা আজকে একবারই খেয়েছিলাম।
যাই হোক, এইদিকে আমার যা পোস্ত বাড়ছে, যেহেতু পোস্ত দিয়ে আজকে মাছের ঝোল রান্না করা হবে।
আর আমার মেয়ে আবার পরোটা এনে একটু খেয়ে নিল। এদিকে আমার যা পোস্ত বাটছিল, কারণ হলো এটা হলো মাছের ঝোলে দেওয়া হবে, মাছ পোস্ত করা হবে।
আর আমার মাইমা জানো তো দারুণ রান্না করে, ওনার হাতে রান্না একবার যে খাবে না সে বারবারই খেতে যাবে।
আর কি বলো তো, মাছ পোস্ত খেতে বেশ ভালোই লাগে।
যাই হোক, এই দেখো এখন হলো সর্ষে বাটবে, সর্ষে দিয়ে করবে হলো কি যেন আম, হ্যাঁ তার জন্য আর কি বাটছিল।
আর এদিকে আবার সর্ষে বাটছিল, আজকে নাকি মাইমা নতুন একটা রান্না করবে, মানে সর্ষে বাটা দিয়ে আমের টক। যাই হোক, বললাম ঠিক আছে করো, খাবো।
যাই হোক, এদিকে আমার যা বাড়ছে, আর এদিকে পটল মানে তরকারি হচ্ছিলো, আর চিংড়ি মাছগুলো দেখো বেছে এনে দিয়েছে।
তো সবাই মিলেই মোটামুটি রান্না করছিল। এই যে আমি চিংড়ি মাছ বেছে এনে দিয়েছি। আর গরমে তো আমার পুরো নাজেহাল অবস্থা, কেননা রোদে বসে চিংড়ি মাছগুলো বেছেছি।
আর রোদে বাছতে গিয়ে আমার অবস্থা একদম শোচনীয় হয়ে গেছে, দেখতে পেরেছো কি অবস্থা।
যাই হোক, তারপরে এই যে দুজনা মিলে এখন রোদে চলে এসেছি, ভাবছি স্নান করে নেবো একবারে।
যাই হোক, এরপরে সমস্ত রান্নাবাড়া কমপ্লিট করার পর এই যে আমরা এখন চলে এসেছি, এখন মাজা ধোয়া করে কমপ্লিট করবো।
মানে মোটামুটি এখন সাড়ে এগারোটা বাজে, ওই বারোটার দিকে আসার কথা।
এখন মোটামুটি এগারোটা বাজে, আর আমাদের জামাই আসার কথা মোটামুটি বারোটায়।
ভাবছি আধ ঘন্টার মধ্যে থালা বাসন মেজে দুজনা মিলে শাশুড়ি সেজে যাব, তার জন্যই আর কি মানে তাড়াতাড়ি করছিলাম।
তো ভাবলাম এর মধ্যে আমরা স্নান টান করে শাড়ি পরে নেবো। তো শাড়ি পরে
প্রথমবার আমার ঘরে জামাই আসতেছে, আর সব কিছু রান্না কমপ্লিট। আর মানে আসা এসে পড়েছে, এখনো আমার সাথে দেখা হয় নাই। আর আমাদের বাড়ি জামাই অলরেডি এসে পড়েছে। আর আমি না জামাইকে দেখাচ্ছি না কেন বলো তো, কারোর মানে সম্মতি না নিয়ে ভিডিও করাটা ঠিক না, তার জন্য আমি আর ভিডিও করিনি। যাই হোক, অনেকটা টাইম ওরা ছিল, আর তারপরে সন্ধ্যাবেলা এই যে বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার যাই বেরোবো এখন। আমি রেডি হয়ে গেছিলাম, আমার জায়ের জন্য ওয়েট করছিলাম, মানে আমার যা রেডি হয়নি। যাবো হলো পাশেই আমার পিসি বাড়ি আছে, ওইখানে ইনভাইট করতে। আর আমার মেয়ে দেখছে ওর বাবার কাছে বই পড়তে বসেছে, আর আমি যেই ফোনটা ধরেছি কত যে ভাব করছে। এই যে তারপরে চলে এসেছি পিসি বাড়ি। পিসি বাড়ি এসেই পিসি প্রথমে চা দিল, আর সবাই মিলে একটু কথা বলছিলাম আর কি। আমার যা নিমন্ত্রণ করছিল যে বিয়েতে কিন্তু সবাই যাবে তাড়াতাড়ি, আমিও বলছিলাম আর কি তাড়াতাড়ি যাবে সবাই মিলে। আর গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম আর বলছিলাম আজকে আমি প্রথম থেকে ভিডিও স্টার্ট করেছি। যাই হোক, তারপরে আম কেটে দিয়েছিল কতগুলো ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা। আমার যাকে বলছিলাম খেতে, বাট খেলো না। তারপর বললাম চলো তুমি খাবে না যখন আমি খাই, যেহেতু আমি আমটা ভীষণ ভালো খাই। যাই হোক, এই দেখো এদিকে আমি আম খাচ্ছিলাম। তো এরপরে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও।